This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বর্তমান দুর্মূল্যের বাজারে সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব মানুষের রান্নাঘরে উনুন জ্বালানো একটা দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। নিত্যনৈমিত্তিক খাদ্যদ্রব্যের যে বাজার মূল্য, তাতে নাভিশ্বাস ছুটেছে সাধারণ মানুষের। খোঁজ নিয়ে এমন একটি বাজারের সন্ধান আপনাদের জন্য এনেছি, যেখানে অত্যন্ত অল্প দামে নিত্য নৈমিত্তিক খাদ্যদ্রব্য, কাঁচা বাজার সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। হাওড়া জেলার আবাদার ঘোড়াঘাটা বলে একটি জায়গা আছে, যেখানে প্রত্যেক শনিবার মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য, খাদ্যদ্রব্য, কাঁচা বাজার অত্যন্ত কম দামে ওই বাজার থেকে আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখছেন aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ। এই প্রতিবেদনটা আপনাদের সামনে আনার জন্য ওই বাজারে আমি যাই, সেখানে একটা সমস্যার সম্মুখীন হতে হয়। জলের সন্ধান করি, কিন্তু সেখানে জলের কোনো ব্যবস্থা নাই। ওই বাজারে আশেপাশে গ্রাম বা অনেক দূর থেকে ক্রেতারা আসেন, কিন্তু তাদের জলের প্রয়োজন পড়লে জলের কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, একটা সরকারি প্রকল্পে তৈরি জলের ব্যবস্থা আছে, কিন্তু সেটা দীর্ঘ ছয় থেকে সাত মাস যাবৎ অকেজো হয়ে পড়ে আছে। ফলে যারা বাজারে ব্যবসায়ী তাদের জন্য জলের কোনো ব্যবস্থা নাই এবং ক্রেতাদের জন্য কোনো ব্যবস্থা নাই। যারা ব্যবসায়ী তারা নিজেরাই অন্য জায়গা থেকে জল নিয়ে আসেন এবং যারা ক্রেতা ওই বাজারে আসেন তাদের জলের চাহিদা হলে ওই বিক্রেতারাই তাদের জন্য জলের ব্যবস্থা করেন, নিজস্ব পানীয় জল থেকে ক্রেতাদের তারা দেন। আমি কথা বলেছিলাম কিছু ব্যবসায়ীদের সঙ্গে, তাদের বক্তব্য অবশ্যই আপনাদের আমি শোনাবো। কিন্তু আমার অনুরোধ, এই ঘোড়াঘাটা আবাদার যে হাটটি শনিবার একদিন বসে শুধু তাই নয়, ওই এলাকার পানীয় জলের জন্য যে সরকারি প্রকল্পে জলের ব্যবস্থা আছে তা কিন্তু আজ থেকে সাত থেকে আট মাস যাবৎ বিকল হয়ে পড়ে আছে। ওই এলাকার যিনি মেম্বার আছেন, ওই ব্যবসায়ীরা এবং সাধারণ মানুষ তাকে অনেকবার ওই জল নিয়ে নোটিশ করেছেন যে যত তাড়াতাড়ি পারেন আপনি একটু ব্যবস্থা করুন, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে আমি দৃষ্টি আকর্ষণ করব ওই এলাকার যিনি মেম্বার এবং আবাদা ঘোড়াঘাটা যে পঞ্চায়েতের অধীনে পড়ে সেই পঞ্চায়েতের প্রধানের প্রতি আমি অনুরোধ করব তিনি যেন যথাযথ ব্যবস্থা অতীব শীঘ্র গ্রহণ করেন।
এই এই- এই কত করে রসুন, আদা রসুন?
হাত দিকে দেখান তো,
এটা হচ্ছে আট টাকা শো এই রসুনটা, এটা আড়াইশো দাম। ওখানে লেবু আছে দু টাকা পিস। এদিকে পেঁয়াজ আছে আঠেরো টাকা কেজি, এদিকে পেঁয়াজ আছে দেড় কেজি কুড়ি আছে, দু কেজি নিলে পঁচিশ,
এটা দেড় কেজি হচ্ছে কুড়ি টাকা, আর দু কেজি নিলে পঁচিশ টাকা।
কুড়ি, দু কেজি নিলে পঁচিশ টাকা।
বাস, পেঁয়াজ তো সুন্দর আছে। আর রসুন আট টাকা শ, আড়াইশো দশ,
এটা আট টাকা শ, এটা আড়াইশো দশ এই আদাটা। এই রসুনটা আছে এখানে দশ টাকা শ, এটা আছে দেড়শো দশ, আড়াইশো পনেরো।
দশ টাকা শ, দেড়শো দশ, আড়াইশো পনেরো, এটা বারো টাকা।
তুমি টাকাটা পাইনি।
এখানে হাটটা কত কিবার কিবার বসে? আজকে ডেটি বসে শুধু শনিবার বসে, তাই তো?
শনিবার।
আপনারা এখানে এখান থেকে যে জিনিসপত্র কিনছেন খুবই সস্তা বাজার তুলনায়, তাই তো? অনেক সস্তা, তাই তো? উপকৃত হন, তাই তো?
বলতে পারবো না।
কিন্তু ঠান্ডা জল আগে খেতেন?
ঠান্ডা যখন আগে খেয়েছি।
হ্যাঁ, এখন এই যে বন্ধ হয়ে আছে, সমস্যা তো হচ্ছে যারা দোকান, যারা কাস্টমাররা আছে।
সমস্যা এবার যে আমরা আমরা এমনিতে জল ওখানকার জল খাইয়ে খুব কম খেতাম, আমরা কিনা জল খেতাম এখানকার।
আচ্ছা, যখন তৈরি হয়েছিল তখন তো এই জলটা তো অনেকটা সুবিধা হয়েছিল,
তখন তখন তৈরি হয়েছিল, তখন আমরা দোকানদার এখান দিই।
কিন্তু যতদিন ছিল এটা তো জল তো খেতেন।
হুম, জল খেয়েছি।
হ্যাঁ, এই যে প্রত্যেক শনিবারে কি এই হাট হাটটা হয় নাকি?
হ্যাঁ, প্রতি শনিবার।
শনিবারে হাট হয়। হ্যাঁ, মোটামুটি অনেক লোকই তো আসে হাটে, কিন্তু এই গরমের সময় জলের তো একটু সমস্যা আছে, থাকলে সুবিধা হতো।
হ্যাঁ, অনেক লোক আছে। হ্যাঁ, থাকলে তো সুবিধা।
কি চাইছেন তাড়াতাড়ি কি চালু হোক, হলে সুবিধা।
হ্যাঁ, সারানো হোক, সবাইয়ের ভালো হবে।
আপনার নাম?
আমার জামান শেখ জামান।
জল সুস্বাদু ছিল আগে, তো এই মাস ছয়েক হলেও জলটা খাওয়া যাচ্ছে না, দুর্গন্ধ, ওর মধ্যে সাঁতলা বার হচ্ছে, নোংরা আর কি, না মেনটেন্স ঠিক হচ্ছে না।
মেনটেন্যান্স নেই। এই প্রত্যেক শনিবারই হাট হয়?
প্রত্যেক শনিবারে।
হ্যাঁ, অনেক মানুষ তো হাটে কিনতে আসে।
হ্যাঁ, কেনাকাটা করতে আসে, এসে ওই তাও জল পিপাসা পেলে আমাদের কাছে থাকে, সে থেকে দেওয়া হয়।
ও, আপনাদের কাছ থেকে জল খেতে খায়, যদি কাস্টমার, কিন্তু এই জলটা তো থাকলে অনেকটা সুবিধা হয়।
জল পিপাসা পালে চাইলে দিয়ে দিই আর কি। জল তো আর বারণ করা যায় না। হুম। এটা থাকলে জলটা সুবিধা, আমাদের দোকানদারদেরও সুবিধে, খরিদ্দারদেরও সুবিধে।
এই এই একটা হাটের মধ্যে যে যে উদ্দেশ্যে মানুষের সেবার জন্য তো জল করা,
হাটের মধ্যে একটা, হ্যাঁ, ওটা পরিষেবার জন্যই করা।
সেটাই যদি বন্ধ হয়ে যায় তাহলে তার করে লাভ নেই।
হ্যাঁ, সেটাই কথা।
এখন ছ মাস হলো সারানোর উদ্যোগ নেই, সারালে ভালো হয়।
না, কোনো উদ্যোগ নেই। সারালো খুবই ভালো হয়, শুধু ভালো না, খুবই ভালো।
শুধু শনিবার কেন, এছাড়াও সাধারণ মানুষ যারা যাতায়াত
বা সাধারণ মানুষ যা আশা করে রাস্তার মধ্যেই তো এই যে খুব সুবিধা হবে।
এলাকা এলাকাও তো আছে, গরমের সময় জল তো এমনিই মানুষ খাবে, বা জলটাই জলই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি চাইছেন তাতে চালু হোক?
চালু হোক, মানে যদি কা- কালকের করে তো আরো খুব ভালো হবে। সামনে সপ্তাহ থেকে না।
আপনার নাম?
আমার আমার নাম রহমত।
কতদিন বন্ধ আছে মোটামুটি জলে?
এই জলে ও অনেক দিন বন্ধ আছে, খারাপ হয়ে গেছে, সাইরিয়া দিয়ে যাচ্ছে না।
জলের উদ্যোগ দেখা যায়নি, হলে কি সুবিধা হয়?
না, হ্যাঁ, হলে তো সবার সুবিধা হয়। এখানে প্রচুর লোক জল নিতে এখান থেকে।
হাটে তো অনেক ঠান্ডা, গরমকালে গরমকালে
হ্যাঁ, গরমকালে তো বেশি, শীতকালে একটু কম, গরমকালে প্রচুর লোক জল নিতে আসে।
ঠিক এই হাটে মানুষ আসছে, কেনাকাটা করছে, এই গরমকালে জল তেষ্টা পেলে কি তাহলে কোথায় যাবে বা কি করে
হ্যাঁ, ওই জল এখান থেকে ওরা নিয়ে আসে, আবার এখান থেকে আমাদের কাছ থেকেও খায়।
কাস্টমাররা?
হ্যাঁ, কি করবে না পেলে?
উপায় নেই
আমরা আমাদের কাছে জল আছে, আমরা দিই বললে।
জলের। এটা কি সারানোর কোনো উদ্যোগ দেখায়নি?
না, কিছু করেই না, অনেকদিন বন্ধ আছে, প্রায় মাস তিনেকের মতো বেশি হবে।
কি তো এটা কি চাইছেন?
হ্যাঁ, এ
কি চাইছেন মানে কি চাইছেন?
এখানে কেউ কিছু বলছেও না আর সারিয়েও দিয়ে যাচ্ছে না।
সারালে সুবিধা হয়?
সারালে সে তো সুবিধা হবে, সবার সুবিধা, রাস্তার লোক যায় ওদেরও সুবিধা।
আশেপাশে গ্রামও আছে তো?
হ্যাঁ, অনেক গ্রাম।
এখানে ডিপ টুয়েল যেটা, ডিপ টুয়েল এখান থেকে কত করে দূর আছে?
হ্যাঁ,
এই জলটার জায়গা থেকে ডিপ টুয়েলটা কত করে দূর আছে আপনার বাজার থেকে?
ও অনেক দূরে।
সেখানে আনতে চান না আপনারা? এইটার উপরে নির্ভর হয়েছিলেন তৈরি হওয়ার পর থেকে।
হ্যাঁ, না, আর একটা আছে একটু আগে, ওই মিনিট দশেক যেতে হবে।
আপনার নাম বলুন।
ওর নাম রাজকুমার সরকার।